১৯ আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে খাগড়াছড়িতে আলোচনা অনুষ্ঠিত হয়েছে খাগড়াছড়ি টাউন হলে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিকেলে চেঙ্গী স্কোয়ার থেকে একটি মিছিল বের হয়ে খাগড়াছড়ি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে টাউন হলে এসে শেষ হয়। পরে খাগড়াছড়ি টাউন হল প্রাঙ্গণে জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নূর মোহাম্মদ হৃদয়ের সঞ্চালনায় জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল্লাহ আল নোমান সাগরের সভাপতিত্বে আলোচনা সভায় অংশ নেন দলীয় নেতাকর্মীরা। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হয়ে উপস্থিত ছিলেন খাগড়াছড়ির সাবেক এমপি ও কেন্দ্রীয় বিএনপি কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও জেলা সভাপতি ওয়াদুদ ভূঁইয়া। অনুষ্ঠানে প্রধান বক্তা হয়ে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক এম এন আফসার। বিশেষ অতিথি হয়ে উপস্থিত ছিলেন জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মালেক মিন্টু, জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা, জেলা বিএনপি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম।
সবাই শুনে।